উয়েফা সুপার কাপের ফাইনাল ম্যাচে দুই অর্ধে দুই রিয়াল মাদ্রিদকে দেখেছে ভক্তরা। প্রথমার্ধে ধারহীন রিয়াল বিরতির পর উপহার দিয়েছে নজরকাড়া পারফরম্যান্স। দলটির জার্সিতে অভিষেকের উপলক্ষ গোল করে রাঙিয়েছে Kylian Mbappe. আটালান্টাকে হারিয়ে উয়েফা সুপার কাপ জিতল কার্লো আনচেলত্তির দল। পোল্যান্ডের রাজধানী ওয়ার্সর ন্যাশনাল স্টেডিয়ামে বুধবার রাতে দুই শূন্য গোলে জিতেছে রিয়াল। ভালভের্দে স্প্যানিশ চ্যাম্পিয়নদের এগিয়ে নেওয়ার পর ব্যবধান দ্বিগুণ করেছেন Kylian Mbappe. গোল করতে না পারলেও ম্যাচে একটি করে অ্যাসিস্ট করেছেন জুড বেলিংহাম ও ভিনিসিয়াস জুনিয়র। পুরো ম্যাচ জুড়ে বল দখলে আধিপত্য দেখানো রিয়াল প্রথমার্ধে পায়নি গোলের দেখা। গোলশূন্য ড্রয়ের মধ্য দিয়ে প্রথমার্ধের খেলা শেষ করেছে তারা। পরে দ্বিতীয়ার্ধে নয় মিনিটের মধ্যে দুই গোলের দেখা পেয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের উনষাটতম মিনিটে ভালভের্দেকে দিয়ে গোল করিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনির চমৎকার অ্যাসিস্ট থেকে গোল করেছেন উরুগুয়ান তারকা। এরপর আটষট্টিতম মিনিটে Kylian এমবাপ্পের গোল। জুড বেলিংহামের বাড়ানো বল থেকে গোল করেছেন ফরাসি ফরওয়ার্ড। দুই শূন্য গোলের জয়ে স্প্যানিশ চ্যাম্পিয়নরা পরল উয়েফা সুপার কাপের চ্যাম্পিয়নের মুকুট।